নজর দেওয়ার কোনো দরকার আছে? এটা আমি যদি খাই, তরকারি খাই, ভাত খাই, ভাজি খাই, এটা ভাত এক বাটি করে তরকারি আপনারাও খান। নজর দেওয়ার দরকার ডাকি? এটা মানুষের নজর দিলে শরীরের স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, এটা কি আপনারা জানেন? এই যে বড় ইলিশ মাছের মাথা, এই যে রুই মাছের চাহা, হেব্বি মজা।
এই যে আজকে পানি ভাত খাবো, পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে মজা করে করলা ভাজি। একটু লবণ হয়েছে নাকি?
এই যে পান্তা ভাত দিয়ে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে করলা ভাজি দিয়ে সেই মজা। এই যে আমি এক বল নিছি, ভাবির লেগেও এক বল খেয়েছি, খালি বলে আমি খাই এক বল করে, হ্যাঁ লেগেও এক বল খেয়েছি। ঘিও খায় এই নেই নিলরা বলে মতো করে হ্যাঁ খাবার দেখলে আরো কবান, খালি বলে আমি বড় বড় করে খাই, বল বড় খাই। হ্যাঁ দাম বিড়ি করে দেখাম আপনি করে দেখেন। হম শুকনা মাছ খাইতেছি না, মনে হয় বাদাম খাইতেছি। হম পান্তা ভাতের পানি আরো মজা। ভাবি আমারে নজর দেয়, দর্শকেরাও আমার নজর দেয়। আমি বলে বেশি বেশি করে খাই, কিন্তু যে যে একটা নজর দেয় দেখে আমি যে শরীরের স্বাস্থ্য আবার নষ্ট হয়ে গেছে গা। দেখেন নজর দেওয়ার কোনো দরকার আছে? এই যে নজর দেয়, নজর দেওয়ার কোনো দরকার আছে? এটা আমি যদি খাই, তরকারি খাই, ভাত খাই, ভাজি খাই, এটা ভাত এক বাটি করে তরকারি আপনারাও খান। নজর দেওয়ার দরকার ডাকি? এটা মানুষের নজর দিলে শরীরের স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, এটা কি আপনারা জানেন? এটা কিন্তু আপনাদের ঠিক নেই। পারলে আপনারাও পাক করে খান, সমস্যা নাই। হম ভাবি পেঁয়াজ দেখ পান্তা ভাত এত মজা, জানেন এক বল খেয়েছি আপনি ওই যে পেঁয়াজ দিয়ে পান্তা ভাত দিয়ে ঠেলা মারবাই, তাহলে আমি ঠেলা মারি। আজকে আপনি খাবাই, আমি ভিডিও তুলবো, দর্শকের দেখা মজা বলে আমি খাই।
এই যে রুই মাছ দিয়ে ইলিশ মাছের এত বড় বড় মাথা, এই যে এটা পুরাটাই খাম। এই দেখে আবার নজর দেন না। মিষ্টি লাউডা এত মজা হয়েছে, ইলিশ মাছের মাথা, রুই মাছের চাহা। হুম, ভাবি মিস করলেন। তাড়াতাড়ি বল কিন্তু বাচ্চা আছে নিয়ে আইন। এই যে খাবার নাহি, একটু খাই খাই দেখুন। এই যে বড় ইলিশ মাছের মাথা, এই যে রুই মাছের চাহা, হেব্বি মজা, মজা কারে ক, সেই মজা। এই খাইলে তারা খাই যা, কতুরি আছে হিংসা একটু করে আমারে, আমি বলে বেশি বেশি খাই। এই বান্দারেরা বান্দারেরা খাই যা, আমি খাই খাই বলে সাইজ হয়েছে। এই কথাগুলা কনে আমার শরীর আবার নষ্ট হয়ে গেল গা। মানুষের কত মানুষের চোখ খারাপ, বেশি চোখ লাগা ভাবি, আর ভাবি বেশি চোখ লাগা। আমার বলে মাথা চুল সুন্দর, এলে কয়ে চোখ লাগা, খাইয়া মোটা হয়েছি, সুন্দর হয়েছি। আমার বলে আইরা গেলে পাশা নরে, এলে মাইসে ক, এই কনে পুরা ধ্বংস হয়ে গেলাম গা শিখিয়া। মাইসেও ক ভাবিও ক, ঠিক আছে আমার কাছের লোক, আমার প্রিয়ন পাখি বান্ধবী, হে এই কথাটা ক। আপনাদের কাছে বললাম, আপনারাই কমেন্টে বললেন যে এটা কি হ্যাঁ ঠিক হয় বাবা, কেন বলে খিলাই পিন্দাই হাই রে আবার হিংসা করে, এটা ভাল লাগলো না।
খিলাইয়া খিলাই আবার নজর দিয়ে হুগালায়।
খিলাই খিলাইয়া আবার নজর দা হুকাই হালা, মনে খুব কষ্ট লাগে। খিলা শিখে আবার নজরই দেশকে, এটা তো তো রইল না। এটা আপনারা কমেন্টে বললেন।
এখন একটু মাছ খান, খুব মজা। কাঁঠা বাদে কাঁঠাল মাছ আস্তে আস্তে পাইতাম, পানি একটু খাই লই।
পান্তা ভাতের পানি আরো মজা।
হুম, সেই মজা, মজা করে ক।
পান্তা ভাতের পানি এত মজা,
কাহারিয়ে বিরক্ত করতেছে। আহ, পান্তা ভাতরি খাইলাম, আত্মারা শান্তি হইল, কত শান্তি পাইলাম পান্তা ভাতরি খাইয়া। উপর আল্লাহ খিলাইলো, আত্মারা ঠান্ডা হইলো, উপর আল্লাহ খিলাইছে, আত্মারা ঠান্ডা হইছে।
আল্লাহর নিয়ামত খাইলাম,
ভাবি ভাবিও খিলাইলো, খাইলাম। যেটুকু আছে আস্তে আস্তে বসে খামু। দোয়া করি ভাবি লিগা, ভাবি যান সাইড দে পোলাও সাইড দে মেও।
খুদা হাফেজ, বাই বাই।
খাইতে খাইতে ওরান হয়ে গেছে, আর উঠতে পারতাছি না, এখন আর উঠবার মন চাইতেছে না। এমন খাওয়া খাইছি সারাদিনে, সারাদিন এক খাওয়া খাইছি, সকালে খাই নাই। না দেখি এখন দেখি ভাবি কি করে, ভাবিরে যাই দেখে আহি
ভাবি কি করে। এ না না আবার কি করতাছু? ভাত খাওয়া বাদ দিয়ে আবার আনারস কাটতে পারাইছু, ভাত খাইতেন না?
আমি এখন আনারস কাটবো। হ না, আমার প্রচুর গরম লাগছে, রান্না বান্না কইরা এখন আমি আনারস কেটে।
প্রচুর গরম লাগছে, রান্না বান্না করে ভাত খাইয়া খাইয়া রেস্ট করে তারপরে আনারস খা লাগবে। একবারে সবকিছু খাইয়ে কি মরবাই?
না না, এখন আর ভাতই খাবো না, এখন এই যে আনারস মাখাইয়া আনারস খাবো।
হুম, ভাত খাই হন যান, আনারস খা লাগবো না,
আমি এগুলো ধুনা মেন্দা আনারস কাটি,
আনারস পরে খাবাই বিকালে, এখন বেশি আনারস খা, ভাত খাওয়া বাদ দিয়ে।
সেটা খালি পেটে এখন আমি আনারস খাবো, লবণ মরিচ দিয়ে মাখাইয়া। আর এই যে মনির মা এলো ভাত খাইছি, ভাত খাই মনির মা ওরান হয়ে গেছিল আর উঠতারে নাই। পরে আমি কেরাম দিয়ে টাইনা উড়াই লইছি, কেরাম না কেরাং আমি কি।
কেরাম কেরাম।